যদি জীবনের প্রয়োজনে নিজেকে বদলে ফেলতে হয় তবে তাই করো। হয়তো কিছুটা কষ্ট পেতে হবে তোমায়, তবুও যে তোমার মূল্য বোঝে না তার অপেক্ষায় থেকো না। তুমি মানুষের যত বড় উপকারই করো না কেন, পরবর্তীতে তোমার সামান্য ভুল হলে সেই উপকারের কথা বিন্দুমাত্র মনে রাখবে না। জীবনে এমন বন্ধু বানাও যেন আয়না আর ছায়ার মতো হয়, কারণ আয়না কখনো মিথ্যা বলে না আর ছায়া কখনো ছেড়ে যায় না। স্বপ্ন কখনো কারো সাথে বিশ্বাসঘাতকতা করে না, বিশ্বাসঘাতকতা করে তো স্বপ্ন দেখানো মানুষগুলো। প্রথমবার কাউকে ভালোবেসে যখন আপনি নির্মমভাবে ঠকে যাবেন, তখন আপনার ভেতর থেকে ভালোবাসা শব্দটা উঠে যাবে। তারপর আপনার জীবনে অনেক মানুষ আসবে, কিন্তু কাউকে আর ভালোবাসতে ইচ্ছে হবে না। যারা আমাকে ঘৃণা করে তাদেরকে ঘৃণা করার মতো সময় আমার নেই, কারণ যারা আমাকে ভালোবাসে আমি তাদের নিয়ে ব্যস্ত। একদিন মনকে প্রশ্ন করেছিলাম, সব আপন মানুষগুলো কেন ছেড়ে চলে যায়? উত্তরে মন বলেছিল, আপন মানুষ কোনোদিনও ছেড়ে যায় না, আর যে ছেড়ে যায় সে কখনো আপন ছিল না। যে হাত জোড়া আপনি শক্ত করে ধরবেন জীবনের বাকি পথটা চলার জন্য, একসময় সেই আপনাকে মাঝ পথে ছেড়ে চলে যাবে। কাউকে ভালোবাসি এই কথাটা বোঝানোর সবথেকে বড় অনুভূতি হলো কান্না করা, কারণ যার জন্য কান্না আসে না তার প্রতি কখনো ভালোবাসা থাকে না। জোর করে হাসা যায়, কিন্তু জোর করে কখনো কান্না করা যায় না।
ওরা তোমাকে নিয়ে ঠাট্টা করুক, তোমাকে নিয়ে হাসুক, তোমাকে আঘাত করুক, অবজ্ঞা করুক, তাতে কিছুই হবে না, কিন্তু তারা যেন তোমাকে থামাতে না পারে। তাদেরকে বলে দিও, খারাপ সময়ে যাদের পাই না, জীবনের বাকি সময়ে তাদের চাই না। মানুষের সৌন্দর্য তার হৃদয়ে বসবাস করে। যার হৃদয়ের ভাবনা যত সুন্দর, সেই মানুষটা মানুষ হিসেবে ঠিক ততটাই সুন্দর। মনে রাখবে, জীবন একটা লম্বা জার্নি, আর এই জার্নিতে তুমি নিজেই নিজের ড্রাইভার। ইচ্ছে করলে তুমি তোমার গাড়িকে সঠিক রাস্তায় চালিয়ে যথাসময়ে গন্তব্যে পৌঁছে যেতে পারো। আবার ইচ্ছে হলে নিজের গাড়িকে খারাপভাবে চালিয়ে নিজের ক্যারিয়ার ধ্বংস করে দিতে পারো। এই জার্নিটা তোমার, জীবনটাও তোমার। আর এই জীবন কিভাবে চালাবে সেই সিদ্ধান্ত তোমাকেই নিতে হবে। আমরা কত অকৃতজ্ঞ দেখো, যাদের জন্য এই পৃথিবীতে এসেছি সেই মা বাবাকে আমরা খুব সহজেই ভুলে যাই, ভুলে যাই আমাদের অতীতকে। একটা সময় গিয়ে আমরা আমাদের ভুল বুঝতে পারি, কিন্তু আফসোস, তখন খুব দেরি হয়ে যায়। অনেক সময় আমরা তাদের কাছে ক্ষমা চাওয়ার মতো সময় পর্যন্ত পাই না, তার আগেই তারা নশ্বর পৃথিবী ছেড়ে ওপারে পাড়ি জমায়।